আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি, এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব 118 পৃষ্ঠার ছকের সমাধান। ঠিক আছে, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দ্বন্দ্বের কারণ ও প্রভাব বিশ্লেষণ করে আমরা দ্বিতীয় ধাপ পার হলাম। এরপর আরও ৮টি ধাপ পার হয়ে আমরা পৌঁছে যাব আমাদের শান্তিপুর রাজ্যে। এবার আমরা নিচের ঘটনাটি দলগতভাবে আলোচনা করব, পরিস্থিতি বিশ্লেষণ করে তা উপস্থাপন করব। ৪টি ঘটনা আছে, ঠিক আছে। প্রথমে দেব ঘটনা ১। অলকা এবং রাজু দুজন অষ্টম শ্রেণীতে পড়ে ও খুব ভালো গান গায়। আসছে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে শ্রেণী শিক্ষক অলকা এবং রাজুকে তাদের পছন্দ মতো একটি দেশাত্মবোধক গান বাছাই করে গাইতে বলেছেন। কিন্তু গান বাছাই এই দুজনে একমত হতে পারছিল না। অলকা যে গানটি পছন্দ করলো রাজুর তা পছন্দ না। অন্যদিকে রাজু যে গানটি পছন্দ করে সেটি আবার অলকার ভালোভাবে জানাই নেই। অলকা কি করা যায় ভেবে একটা বুদ্ধি বের করলো। সে রাজুকে বলল সে যদি তাকে একটু সময় দিতে পারে তাহলে সে গানটি শিখে নিতে চায় ভালো করে। রাজু বেশ খুশি হলো, ভাবলো এই ভাবনা তো সেও ভাবতে পারত। রাজু অলকাকে তার ভাবনার জন্য ধন্যবাদ জানালো এবং বলল, তুমি চাইলে আমরা অন্য গানও নির্বাচন করতে পারি। অলকা রাজুকে ধন্যবাদ জানিয়ে বলল, না, তা দরকার নেই। এখন মনে হচ্ছে তুমি একটু সময় দিলেই আমি গানটি ঠিকই শিখে নিতে পারবো। এরপর গানটি শিখে নিয়ে তারা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে গাইল। এটা হচ্ছে ঘটনা ১। তারপর দেখো ঘটনা ২ কী আছে। ঘটনা ২, আকাশ এবং অভিজিৎ একে অন্যের খুব ভালো বন্ধু। তারা একসাথে স্কুলে যায়, বাড়ি ফেরে স্কুলের পর খেলাধুলা করে। আকাশ একদিন অভিজিতের নতুন কেনা সাইকেলটা প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য চায়। প্রতিযোগিতায় ক্ষতি হতে পারে ভেবে আকাশ তার পছন্দের নতুন সাইকেলটা দিতে চাচ্ছিল না। আবার সাইকেলের কোনো ক্ষতি হলে বাবা হয়তো বকবেন, এসব বললে তার বন্ধু দুঃখ পেতে পারে, এই আশঙ্কায় সে হ্যাঁ বা না কিছুই বলল না। যেদিন অভিজিৎ সাইকেলটা নিতে তাদের বাড়ি এলো সেদিন সে ইচ্ছে করেই বাড়িতে রইল না। এতে করে অভিজিৎ বুঝতে পারল যে আকাশ তাকে তার সাইকেল দিতে চাচ্ছে না। তার সেদিন আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হলো না। পরদিন আকাশ কারণ খুলে না বলায় অভিজিতের প্রচণ্ড রাগ হলো এবং সে আকাশকে অনেক তিরস্কার করলো। এরপর আর তাদের মধ্যে আগের মতো বন্ধুত্ব টিকে রইল না। দুটো ঘটনা দেখলাম, আরও দুটো ঘটনা আছে।
116 পৃষ্ঠা দুটো ঘটনা দেখেছি, এখন 117 পৃষ্ঠা দুটো ঘটনা দেখব। ঘটনা 3, নাইপুরু অষ্টম শ্রেণীতে পড়ে। সে একটু একা নিজের মতো করে সময় কাটাতে পছন্দ করে। সে গল্পের বই পড়তে খুব পছন্দ করে, কিন্তু তার বাবা মায়ের এটা পছন্দ না। এ নিয়ে কিছুদিন ধরে বাবা মায়ের সাথে তার রাগারাগি হচ্ছে। মা তো একদিন বন্ধুদের সামনে তাকে বকাঝকা করলেন, আবার বন্ধুদের সাথে পিকনিকেও যেতে দিলেন না। তার প্রায় সময় এসব নিয়ে মন খারাপ, একা চলতে গিয়ে কোনো বিপদে পড়ে যাবে। নাইপুর মন খারাপ দেখে ওর ভাই ওদের সবার সাথে কথা বলল। নাইপুর এবং বাবা মা নিজেদের চিন্তাগুলো ভাইয়ের সাথে শেয়ার করলো এবং ওর ভাই বুঝতে পারলো কেন ওদের মধ্যে সমস্যা হচ্ছিল। সবাই মিলে সিদ্ধান্ত নিল এরপর থেকে কোনো সমস্যা বোধ করলে তারা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, চুপ করে থেকে কষ্ট করবে না, এতে সমস্যা আরও বেড়ে যাবে এবং সম্পর্ক খারাপ হয়। সর্বশেষ দেখো 4 নম্বর ঘটনাটা কি আছে। অনিকদের ক্লাসে সেদিন স্যার পরিবেশ বিষয়ক সচেতনতা ও স্বাস্থ্য সুরক্ষা নিয়ে বেশ কিছু আলাপ করেছেন। বলেছেন যে কীভাবে আমরা একে অন্যের অসুবিধার কারণ না হয়ে সুন্দরভাবে একসাথে থাকতে পারি। সেগুলো নিয়েই ভাবতে ভাবতে অনিক বাড়ি ফিরছিল। এমন সময় হঠাৎ করে ও পা পিছলে পড়ে গেল রাস্তায় ফেলে রাখা কলার খোসায়। সামনেই দেখতে পেল একটা ছেলে কলা খেয়ে খোসা রাস্তায় ফেলছে। অনিক রেগে গিয়ে ওই ছেলেকে জিজ্ঞাসা করলো কেন সে এভাবে কলার খোসা রাস্তায় ফেলছে, এটা যে কতটা বিপজ্জনক সেটাকে সে বুঝতে পারছে না। ছেলেটা হঠাৎ করে এমন প্রতিবাদ প্রত্যাশা করেনি। নিজের কাজের জন্য মনে মনে কিছুটা লজ্জিত হলেও মুখে সে সেটা প্রকাশ করলো না, বরং সেও রেগে গিয়ে চিৎকার করে কথা বলা শুরু করলো। এরপর কথা বলতে বলতে দ্বন্দ্বে জড়িয়ে পড়লো। এতে চারদিকে লোক জড়ো হয়ে গেল। ঠিক আছে, তো আমরা চারটা ঘটনা পড়লাম। ঘটনাগুলো থেকে দেখলাম আমাদের বিভিন্ন রকমের চাহিদা, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা কিংবা একটি বিষয়কে আমরা বিভিন্নজন কীভাবে দেখছি বা ব্যাখ্যা করছি, অর্থাৎ দৃষ্টিভঙ্গি থেকে দ্বন্দ্বের সূত্রপাত হয়। উপরে উদাহরণগুলো থেকে এটা আমাদের কাছে পরিষ্কার যে প্রতিটি ক্ষেত্রেই দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে কোনো না কোনো মত অথবা চাহিদার অমিল থেকেই। 1 ও 3 নং ঘটনায় আবার সমস্যার সমাধানও হয়েছে। 1 নং ঘটনায় যাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে তাদের একজনই সমাধানের পদক্ষেপ নিয়েছে, আর 3 নং ঘটনায় অন্য একজন পরিস্থিতি বুঝতে পেরে নিজ থেকে সাহায্য করেছে। ঘটনাগুলো দ্বন্দ্বের কৌশলগুলো বিশ্লেষণ এবং উপস্থাপন করার জন্য আমরা পরপর দুইটি সিঁড়ি পার হলাম। 117 পৃষ্ঠা ঘটনা দুইটা আমরা দেখলাম। এখন হচ্ছে আমরা 118 পৃষ্ঠার ছকটা আছে। এবার ঘটনাগুলো আলোকে দ্বন্দ্বের সমাধান এই ছকটা হচ্ছে এখন আমরা পূরণ করব। এই ছকে দেখো কী কী থাকতে হবে। ঘটনার নাম 1 2 3 4 করে দেওয়া আছে। তো দ্বন্দ্ব সমাধান করার কৌশল কী ছিল, স্বাস্থ্যকর নাকি অস্বাস্থ্যকর, স্বাস্থ্যকর বা অস্বাস্থ্যকর মনে হওয়ার কারণ কি, আর এমন পরিস্থিতিতে আমি কি কৌশল নিতাম সেই বিষয়গুলো এখানে তোমাকে উপস্থাপন করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করি। 118 পৃষ্ঠার ছকের সমাধান, দ্বন্দ্বের সমাধান। ঘটনা 1, দ্বন্দ্ব সমাধান করার কৌশলগুলো কী ছিল? আলোচনা, সহনশীল আচরণ এবং সমঝোতা। স্বাস্থ্যকর নাকি অস্বাস্থ্যকর? এটা হচ্ছে একটা স্বাস্থ্যকর দ্বন্দ্ব সমাধানের কৌশল ছিল। কেন স্বাস্থ্যকর মনে হলো? কারণ সহনশীল আচরণের মাধ্যমে আলোচনা করলে উভয়ের মাঝে সমঝোতা এবং মেনে নেওয়ার মানসিকতা থাকলে দ্বন্দ্বের সুষ্ঠু সমাধানে পৌঁছানো যায়।
আর এমন পরিস্থিতি থাকলে আমি কি করতাম? এমন পরিস্থিতিতে ভালোভাবে আমরা দুজনেই জানি এরকম একটি দেশাত্মবোধক গান করতাম, ঠিক আছে? তারপর দেখো ঘটনা 2। 1, অভিজিৎ হ্যাঁ বা না কিছুই বলেনি, প্রতিযোগিতার দিন সে বাড়ি ছিল না, সাইকেল না দেওয়ার কারণ ব্যাখ্যাও করেনি। এটা একটা অস্বাস্থ্যকর দ্বন্দ্ব সমাধানের কৌশল ছিল। কেন মনে হলো এটা অস্বাস্থ্যকর? কারণ অভিজিতের উচিত ছিল আকাশকে বুঝিয়ে বলা যে সাইকেলের কোনো ক্ষতি হোক সেটা সে চাচ্ছে না, ক্ষতি হলে তার বাবা তাকে বকবেন। আর আমি হলে এই পরিস্থিতিতে কী করতাম? আমি কেন সাইকেল দিতে চাচ্ছি না সেটা আমার বন্ধুকে বুঝিয়ে বলতাম, সেজন্য আমাকে ভুল বুঝে কষ্ট না পায় সেই অনুরোধই তাকে করতাম, তাকে অন্য কোনো সাইকেলের ব্যবস্থা করে প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরামর্শ দিতাম। তারপর আসে ঘটনা 3। ঘটনা 3, সকলের সাথে আলোচনা করে সমস্যা বিশ্লেষণ করা, সকলের সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ, ভাইয়ের মধ্যস্থতা। এই দ্বন্দ্ব সমাধানের কৌশলটা আমার কাছে স্বাস্থ্যকর মনে হয়েছে। স্বাস্থ্যকর মনে হওয়ার কারণটা কি? কারণ সকলের সাথে আলোচনা করে মূল সমস্যা বের করা হয়েছে এবং সমস্যার সমাধানে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে নাইপ্রুর ভাই মধ্যস্থতা করেছে। আমি হলে কী করতাম এই পরিস্থিতিতে? আমি আমার ভালো লাগা, খারাপ লাগা এবং মন খারাপের বিষয়টি সকলের সাথে খুলে বলতাম। মন খারাপ করে চুপচাপ বসে থাকতাম না, সকলের সাথে পরামর্শ করে সমাধান চাইতাম, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নিতাম। সর্বশেষ 4 নম্বর ঘটনাটা কি আছে যে রাগ দেখানো, লজ্জায় ফেলা, তর্ক করা, এগুলো করা হয়েছে। এটা হচ্ছে অস্বাস্থ্যকর দ্বন্দ্ব সমাধানের কৌশল মনে হয়েছে। এর কারণ হচ্ছে কি, অনেক ছেলেটিকে লজ্জায় ফেলে দেয়, তার উপর আবার রাগও দেখায়, নরম কোমল ভাষায় ব্যবহার না করে কঠোর ভাষায় প্রতিবাদ করে, অনেক ছেলেটির সাথে অমার্জিত আচরণ করে। আমি হলে এই পরিস্থিতিতে কী করতাম? আমি ছেলেটির সাথে নরম এবং কোমল ভাষায় কথা বলতাম, কলার খোসা এভাবে রাস্তায় ফেললে কী কী অসুবিধা হতে পারে সেটা তাকে সুন্দর করে বুঝিয়ে বলতাম, তার উপর রাগ দেখাতাম না। ভবিষ্যতে যেন এরকম ভুল না করে সেজন্য তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলার মাহাত্ম্য বোঝাতাম, ঠিক আছে? তো এই ছিল আজকের আলোচনা। আমরা হচ্ছে 118 পৃষ্ঠা ছকটা পূরণ করলাম। আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি। সবার কাছ থেকে অনেকগুলো ইতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি। এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল ছকে লিখি। তো আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে 119 পৃষ্ঠার এই ছকটা নিয়ে আলোচনা করব। আমার দ্বন্দ্ব সমাধান কৌশল, এখানে পরিস্থিতি এবং দ্বন্দ্ব সমাধানের কৌশলগুলো লিখব, ঠিক আছে? তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী অষ্টম অধ্যায় দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি 118 পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।